আজকে থাকছে উচ্ছে করলার দুটি রেসিপি। আশা করি রেসিপি দুটি তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওর সাথে থেকেও। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে দুটি করলা নিয়েছি। তো করলা দুটো আমি কেটে নিব, খুব মোটাও করব না। কেটে নিয়ে আমি হচ্ছে ধুয়ে নিব। আর এখানে দুটি মিডিয়াম সাইজের আলু আমি কুচি করে নিয়েছি, আর উচ্ছেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, কয়েকটা শুকনো মরিচ আর রসুন কোয়া দিয়ে আমি একটু ভেজে নিব। তো এগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে রাখবো। রসুনটা একটু ব্রাউন করে ভেজে নিব। তো উঠিয়ে রেখে আমি যে করলা কেটে ধুয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এখানে অল্প লবণ আর হচ্ছে হলুদ দিয়ে আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে হাইতে রেখে করলাগুলো ভেজে নিব, নাহলে কিন্তু তিতা লাগবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। তখন সিদ্ধ হয়ে আসবে, কালারটাও সবুজ থাকবে, তখন আমি উঠিয়ে রাখবো। আর এখানে আমি একটা শোল টাকি মাছ আগে ম্যারিনেট করে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, ওটা দিয়ে দিলাম, ওটা ভেজে নিব। আর এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি ভেজে লাল লাল করব না, একটু ভেজে নরম করে নিব। নিয়ে আমি অর্ধেকের মতো পেঁয়াজ উঠিয়ে রাখবো, এটা হচ্ছে ভর্তার জন্য। আর টাকি মাছটাও ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে রাখবো, রেখে ঠান্ডা করে নিব। আর এই প্যানে আমি আর একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এগুলো আমার ফ্রোজেন ডিপ ফ্রিজে আমি রেখেছিলাম। স্বাদ বুঝে লবণ আর হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আর দিয়ে দিব এখানে 1 কাপ পানি। তো যখন পানিটা ফুটে উঠবে আমি দিয়ে দেবো মাছের ডিম। মাছের ডিমটা এদিকে সিদ্ধ হতে থাক, আর আমি এখানে ভর্তাটা করে নিই। তো টাকি মাছের কাঁটাগুলো আমি বেছে ফেলে দিব, দিয়ে আমি স্বাদ বুঝে একটু লবণ দিব, কারণ আগেই একটু লবণ দেওয়া ছিল। তো এখন ভাজা মরিচ, পেঁয়াজ, রসুন আমি সুন্দর করে হাতে মেখে ভর্তাটা করব। ভর্তা কিন্তু হাতে মাখানোর জন্য টেস্টটা অনেক বাড়ে। তো সব কিছু আমি হাতে মাখিয়ে নিব খুব সুন্দর করে। আর ভর্তাতে তো সরিষার তেল দিতেই হবে, তো আমি এখানে একটু সরিষার তেলও দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। তো সব কিছু ভালো করে মাখানো হয়ে গেলে আমি এই যে একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিলাম, আর উপরে সেই শুকনো মরিচটাও দিয়ে দিলাম। মাশাআল্লাহ। আর এদিকে আমার ডিমটাও সিদ্ধ হয়ে আসছে। তো ডিমটা সিদ্ধ হয়ে গেলে আমি এভাবে ভেঙে দিব। এটা কী মাছের ডিম আমি ঠিক জানি না, তো ছোটোবেলা আম্মাকে দেখতাম রান্না করতো, ডিমগুলো কিন্তু ঝরঝরা হতো, তো আমার এমন হয়েছে। তো যাই হোক, আমি এখন দিয়ে দিয়েছি কেটে রাখা সেই উচ্ছে আর আলু, আর দিয়ে দিয়েছি এখানে রসুন। রসুনটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি। তো দিয়ে আমি সব কিছু এই যে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 থেকে 4 মিনিট রান্না করব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে হাইতে রাখতে হবে, নাহলে কিন্তু কালারটাও নষ্ট হয়ে যাবে উচ্ছের, আর তিতাও লাগবে। তো আমি এই যে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব।
যখন কড়াইয়ের গায়ে তেল উঠে আসবে পাশে, তখন আমি হচ্ছে লবণটা চেক করে দেখব। আর এই যে রসুন কোয়াগুলো দেখাচ্ছিলাম, এগুলো আমার ভাজির সাথে খেতে বেশ ভালোই লাগে। তো লবণটা চেক করে আমার মনে হলো একটু লবণ লাগবে, তো আমি একটু স্বাদ বুঝে লবণও দিয়ে দিয়েছি। দিয়ে যে নেড়ে চেড়ে আমার কিন্তু ভাজিটা হয়েও আসছে। তো আপুরা তোমরা কে কে এই যে উচ্ছে মাছের ডিম আলু দিয়ে এরকম ভাজি করে খেয়েছো কমেন্ট করে জানাবে। আমি কিন্তু অনেক খেয়েছি, আম্মাকে ছোটোবেলা থেকে দেখছি এভাবে রান্না করতে। তো যাই হোক, এই যে মজাদার <laughs> করলা ভর্তা আর উচ্ছে মাছের ডিম ভাজি, মাশাআল্লাহ গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।